দর্শক, আমি Doctor M Yasin Ali, chairman, Dhaka City Physiotherapy Hospital. অনেকেই হাঁটু ব্যথার কারণে নিচে বসতে পারি না, নামাজের মতো বসতে পারি না, টয়লেটে বসতে কষ্ট হয়। এই সমস্যাগুলো কি কারণে হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আজকে জানব। দর্শক, হাঁটু আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জয়েন্ট। এটা আমাদের শরীরের 60% ওজন বহন করে। তো সেক্ষেত্রে শরীরের ওজন একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হাঁটু ব্যথার জন্য। যদি আমাদের ওজন মাত্রা অতিরিক্ত হয়, যেটাকে আমরা বলি বিএমআই বা বডি মাস ইন্ডেক্স অনুযায়ী আমাদের ওজন যদি বেশি থাকে, সেক্ষেত্রে হাঁটুর উপর একটা এক্সট্রা প্রেশার পড়ে, যেটা আমাদের বিশেষ করে বেন্ডিংয়ের ক্ষেত্রে নিচে বসা, নামাজের মতো বসা, টয়লেটে বসা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, প্রত্যেকটা কাজেই তখন আমাদের হাঁটুর উপর চাপ, অতিরিক্ত চাপ পড়ে এবং গ্রাজুয়ালি আস্তে আস্তে পেইনটা শুরু হয়। দ্বিতীয়ত, আমরা হাঁটু ব্যথা বয়সভেদে বিভিন্ন কারণ পাই। যেমন দেখা যায় শিশু বা ছোটদের ক্ষেত্রে আমরা কিছু কারণ দেখতে পাই। যেমন তাদের কিছু জুভেনাইল আর্থ্রাইটিস থাকে, যেটা ছোট বয়সে হয় এবং সেই কারণে অনেকে হাঁটু ব্যথা হতে পারে। কারো রিউম্যাটিক ফিভার নামে একটা রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে তাদের ছোট বয়সে হাঁটু ব্যথা হতে পারে। এছাড়া স্পোর্টস ইনজুরি তো খুব কমন, তারা খেলাধুলা করতে যেয়ে অনেক সময় আঘাত পায়, যেটা লিগামেন্ট ইনজুরি হয় বা মেনিসকাস ইনজুরি হয়। এটা আমাদের শিশুদের বা মানে শৈশব কৈশোরে এই সমস্যাগুলো নিয়ে বেশি পাওয়া যায়। আমরা যদি একটু মিডিল এজে যাই, তখন দেখতে পাই যে তাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউটি আর্থ্রাইটিস, যেটাকে আমরা ইউরিক অ্যাসিড বেড়ে গেলে অনেক সময় এই ধরনের ব্যথা হতে পারে। বা রিউমাটয়েড আর্থ্রাইটিসটা সাধারণত 20-25 বছর বয়সের মধ্যে ধরা পড়ে, তখন মাল্টিপল জয়েন্ট পেইন হয়, সাথে হাঁটু ব্যথা শুরু হয়। এরপরে যদি আমরা দেখি একটু এল্ডারলি বা সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে, তখন অস্টিওআর্থ্রাইটিস একটা কমন কজ। বিশেষ করে হাঁটুর ভিতরে যদি আমরা স্ট্রাকচারটা চিন্তা করি, এখানে উপর থেকে একটা হাড় এবং নিচ থেকে একটা হাড়, এই দুইটা বড় হাড়ের সংমিশ্রণে এই জয়েন্টটা গঠিত। কিন্তু দুই হাড়ের মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, যেটাকে আমরা সাইনোভিয়াল ফ্লুইড বলি, এবং চারিদিকে কিছু স্ট্রাকচার যেটা আমাদের জয়েন্টটাকে শক্ত করে ধরে রাখে। এই মাংসপেশি, লিগামেন্ট, মেনিসকাস এগুলো আমাদের শক অ্যাবজর্বারের মতো কাজ করে। তো এই সাইনোভিয়াল ফ্লুইডটা আমাদের মুভমেন্টের সাথে বয়সের সাথে আস্তে আস্তে কমে যেতে থাকে। যেমন চুল পেকে যায় বয়সের সাথে সাথে, যেমন হাড়ের ক্ষয় হতে থাকে, আর্টিকুলার কার্টিলেজগুলো একটু ড্যামেজ হয়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় ইরোশন বলি। এছাড়া সাইনোভিয়াল ফ্লুইডটা, যেটা গাড়ির চাকার মধ্যে যেমন গ্রিজ থাকে, আমাদের জয়েন্টের মধ্যে ফ্লুইড থাকে, এই ফ্লুইডগুলো কমে যায়। তাহলে তখন হাড়ে হাড়ে ঘর্ষণ লাগে, আমাদের মুভমেন্ট করতে অসুবিধা হয়। বিশেষ করে বেন্ডিং অ্যাক্টিভিটিসগুলো, নামাজের মতো বসা, নিচে বসা, টয়লেটে বসা, সিঁড়িতে ওঠানামা করা, প্রত্যেকটা ক্ষেত্রে তখন হাড়ে হাড়ে ঘর্ষণ লাগতে থাকে এবং আমরা এই কাজগুলো করতে পারি না। এখন আমরা মসজিদে গেলে দেখতে পাই চেয়ারে বসে মানুষের নামাজের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে।
এখানে কয়েকটা বিষয় আমরা দেখতে পারি। সেটা হলো এই ট্রিটমেন্ট সম্পর্কে মানুষের সচেতনতা কম। মনে করে বয়স হলে আমাদের একটু ব্যথা হবেই এবং আমরা অনেক সময় চিকিৎসার সময় বা চিকিৎসাকালীন সময় চেয়ারে বসে নামাজ পড়তে বলি। কিন্তু রোগীদের মধ্যে একটা টেন্ডেন্সি, একবার যদি চিকিৎসকের কাছে শুনে যায় যে আমাকে চেয়ারে বসে নামাজ পড়তে হবে, তাহলে সারা জীবন সে ওইটা কন্টিনিউ করে। কিন্তু এটা দীর্ঘমেয়াদী যখন আমরা কন্টিনিউ করি তখন মাংসপেশি লিগামেন্টগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যায়, চাইলেও আর নিচে বসা যায় না। তো এটা যদি আমরা বলি ডিউরিং ট্রিটমেন্ট, যখন আপনি ট্রিটমেন্ট চলাকালীন নামাজটা চেয়ারে বসে পড়েন, সুস্থ হয়ে গেলে আবার স্বাভাবিকভাবে পড়তে পারবেন। এই জিনিসটা অনেকে ফলো করে না, যে কারণে আস্তে আস্তে চেয়ারের সংখ্যা দীর্ঘায়িত হচ্ছে। তো ওভারঅল এই যে ডিস্ক মানে যে সমস্যাটা নিয়ে আমরা আলোচনা করলাম যে অস্টিওআর্থ্রাইটিস, এক্ষেত্রে একটা সমন্বিত চিকিৎসা নিলে দেখা যায় যে রোগীরা আবার স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারে। এক্ষেত্রে কিছু ফুড সাপ্লিমেন্টের প্রয়োজন হয়, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, ওজনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে সেটাকে নিয়ন্ত্রণে আনা এবং অনেক ক্ষেত্রে কিছু কিছু রোগীর অনেক ইনফিল্টারেশন করতে হয়, মানে ইনজেকশন আকারে ফ্লুইডটা কমে গেলে তাদেরকে ইনজেকশন আকারে ফ্লুইডটা দিতে হয়। তো এই কয়েকটা যদি শুধু সমন্বিতভাবে করা যায় তাহলে দেখা যায় যে অধিকাংশ রোগী হাঁটু ব্যথা থেকে মুক্তি পায়। কারো কারো কিন্তু আমরা অনেক সময় বলি সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস, একেবারেই হাঁটুটা দেখা যায় যে বো লেগ ডিফর্মিটি হয়ে গেছে, হাঁটুটা বাঁকা হয়ে গেছে বা সেখানে মানে যে কার্টিলেজগুলো একেবারে ড্যামেজ হয়ে গেছে, সেক্ষেত্রে অনেক সময় সার্জারির প্রয়োজন পড়তে পারে, যেটাকে আমরা বলি নি রিপ্লেসমেন্ট সার্জারি। কিন্তু সেটার জন্য রোগীর বেশ কিছু কন্ডিশনের প্রয়োজন পড়ে, যেমন তার শারীরিক সুস্থতা, অন্যান্য ফিটনেস, কার্ডিয়াক ফিটনেস আছে কিনা, তার মাসল পাওয়ার ঠিক আছে কিনা, এগুলো একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখে সেই জিনিসগুলো নির্ধারণ করে থাকে। তবে আমরা বলবো ওভারঅল যদি আপনি আপনার ওয়েট নিয়ন্ত্রণ করেন, খাদ্য খাবার বা খাদ্যাভ্যাসে পরিবর্তন নিয়ে আসেন, দৈনিক ফিজিক্যাল অ্যাক্টিভিটি আধা ঘন্টা 40 মিনিট করেন, তাহলে এই সমস্যাগুলা নিয়ে অনেকাংশে আমরা প্রতিরোধ করতে পারবো। এবং খাদ্য খাবারের মধ্যে আমরা fast food, junk food avoid করে এই যে আমাদের ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যদি আমাদের খাদ্য তালিকায় রাখি, তাহলে এই হাড়ের ক্ষয়জনিত সমস্যা বা জয়েন্টের ভেতরে ফ্লুইড কমে যাওয়ার সমস্যা বা এই হাঁটুর অন্যান্য যে রোগগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।